আমাদের শরীর ঠিক রাখতে যেমন বিভিন্ন ধরনের খাবার খেতে হয়, ভালো খারাপ উভয় মিলেই খেতে হয়। জীবনে চলার ক্ষেত্রে এমনই ভালো খারাপ উভয় নিয়ে জীবনটা পরিচালিত করতেই হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু করলাম এই যে বাসায় কিছু কাঠ আনা হলো সেইখান থেকে। সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অফ ক্যামেরা সব কিছু গোছ গাছ করে নিয়ে এসে বাসায় বসে আছে। ঠিক সেই মুহূর্তে নিয়ে আসলো কাঠগুলো। এখন এই কাঠগুলো আমাদের এই যে গেটের ভিতরে ঢুকাই নেওয়া হয়েছে, এখান থেকে এখন আনলোড করা হবে। ভ্যান আলা চাচা আর আমার ছোটো ভাই দুইজনে মিলে এই দেখুন ভ্যানটা কীভাবে আমাদের এই ভিতরে নিয়ে আসলো গেটের ভিতরে। এখন এইখানে নিরাপদ, এইখান থেকে ভ্যানালা চাচা সব কাঠ আনলোড করে এখান থেকে নামাই দেবে। এখানে শুধু ভ্যানালা চাচাই না, আমার ছোটো ভাই দুইজনে মিলে করছে, কিন্তু ও একটু ঘরের ভিতরে চলে গেছে টাকা আনার জন্য, আর ভ্যানালা চাচা এখান থেকে নামিয়ে দিচ্ছে। ভ্যানালা চাচা খুব কেয়ারিং, এই দেখুন কত যত্ন সহকারে কাঠগুলো ধরছে যেন কাঠগুলো নিচে না পড়ে যায়। ওই যা একটা কাঠটা আবার নিচে পড়ে গেছে, এই দেখুন পড়ে যাওয়ার মুখে মানে সঙ্গে সঙ্গে তিনি আবার উঠাই এর ভিতরে দিয়ে দিলেন। মানে কত কেয়ারফুলভাবে কাজগুলো করছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তা যাই হোক, এই দেখেন দুইজনে মিলে এখন কাঠগুলো নামিয়েছে। আমার ছোটো ভাই আছে ভ্যানালা চাচা। এখন কাঠগুলো নামানো শেষ, হ্যাঁ, আর কিন্তু ভ্যানে কোনো কাঠ নাই, এই অল্প দুইটা আছে। এই দুইজন মিলে এখান থেকে কাঠগুলো সব আনলোড করেছে। এখন তো আমাদের কাজ বেড়ে গেল, এই কাঠগুলো সব এখন আবার ছাদে উঠাতে হবে। তা এখন অনেক কাজ, কি করব জানি না, তারপরেও কাজগুলো তো করতেই হবে। এখন এই ভ্যানালা চাচাকে ওই দেখেন টাকাগুলো মিটমাট করে দিচ্ছে এইখান থেকে। ওই মানে কাজ তো শেষ, টাকাগুলো দিলে ওখান থেকে ভ্যানটা বের করে চাচা এখান থেকে চলে যাবে। আর যখনই ভ্যানটা নিয়ে ওইখান থেকে চলে যাবে তখনই গেটটা দেওয়া হয়ে যাবে। গেটটা দেওয়া হয়ে গেলে আমরা এখানকে কাঠগুলো উপরে ছাদে উঠাই নিতে পারবো। এই দেখুন উপরে ছাদে উঠানো হয়ে গেছে। এইবারে এখন আজকে মাশাআল্লাহ রোদটা আছে, মানে হালকা, মানে রোদটা আছে, তা গায়ে তেমন একটা লাগছে না, হালকা দেখলেই বুঝতে পারছেন। এই রোদের ভিতরে আমি এখন উঠে ক্যামেরা করছি, যেহেতু আজকে যা কাজ করেছি সব অফ ক্যামেরা হয়ে গেছে, কাজ তো কিছু দেখানোর মতো নেই, তাই আজকে এইগুলো আনা হয়েছে কাঠগুলো। তাই মনে করলাম যে যখনই কাজটা করতে হচ্ছে একটু ভিডিও করে নেই, তাই আপনাদের মাঝে একটু ভিডিও করে শেয়ার করছি। দেখুন বেশ কত কষ্ট করছে আপনাদের জন্য, এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে কিন্তু ওই কাঠগুলো দিচ্ছে। আমার কি কষ্ট হচ্ছে না? তারপরে আমার ছোট ভাই ও দিচ্ছিল, তা আমি একটু মানে ভিডিও করে নিয়েছিলাম, ওকে বলছিলাম এখন তারা দিতে থাকো, তারপরে আমি ভিডিও করে আমি দিয়ে দেবো। এবার ও সুযোগ পেয়ে গেছে, কি সুযোগ পেয়েছে দেখবেন ভিউয়ার্স, একটু দেখতে থাকুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওয়েট অ্যান্ড সি। এই দেখুন ও দিচ্ছে, প্রথমে কিন্তু বড় বড় কাঠ দিয়েছে, যখন বলছিল যে ক্যামেরা করা হয়ে যাক আমিও দিবানি, তখন দেখেন এই কত ছোট ছোট কাঠ এনে দিচ্ছে, যাতে আমার যখন হয়ে যাবে তখন আমি বড় বড় কাঠগুলো দেবো, এখন ছোটোগুলো দিয়ে নিচ্ছে।
যাই হোক ভিউয়ার্স, আজকে বাজার করে নিয়ে আসলো এই যে এগুলো হচ্ছে সাদা শাক আমার প্রিয়। তারপরে এগুলো বেগুন, বেগুনগুলো আমি আবার সাজিয়ে নিচ্ছি, বুঝলেন ভিউয়ার্স। কিন্তু বেগুনগুলো থাকবে না, ও বলছে তুমি ভুলভাবে সাজাচ্ছ, আমরা কিন্তু এইভাবে থাকবো না, কারণ আমরা এইভাবে থাকতে পারবো না, তুমি ভুলভাবে সাজাচ্ছ থাকবো না বলে ওরা কিন্তু আর বসে নেই, পড়ে গেল। তারপরে আমি কিন্তু আবার সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখন কিন্তু বেগুনগুলো ঠিকঠাক মানে বসে আছে, আমার মনে হয় বেগুনগুলো পছন্দ হয়েছে এইভাবে সাজানো, তাই ওরা কিন্তু বসে আছে। তারপর আজকে নিয়ে আসলো এই মাছগুলি, এই মাছগুলি দিয়ে বেগুনটা রান্না করা হবে। এইগুলো মানে আনার সময় করা হয়নি, ওইগুলো রান্না করা হবে আর এইগুলো রেখে দেবো, তাই এইগুলো একটু কম দেওয়া হয়েছে, এখনও ধোবো। তাই আমি মানে ধোয়ার মাঝখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কী মাছ আনা হয়েছে। তারপরে এই যে ফাইনাল ধোয়া হয়ে যাচ্ছে মাছগুলো কত সুন্দরভাবে একদম কলের তলায় মানে পানিটা ছেড়ে দিয়ে সুন্দরভাবে আঁকলিয়ে আঁকলিয়ে তারপরে এই দেখুন কতবার যে পানি পাল্টে পাল্টে ধোয়া হয়েছে, সেগুলো অফ ক্যামেরায় করা হয়েছে। আমি কিছুটা আপনাদের দেখাচ্ছি, পুরাটা যদি দেখাতে যাই ভিউয়ার্স তাহলে সে মানে ক্যামেরায় আর জায়গা থাকবে না। এই দেখুন একটা একটা করে এখন সুন্দরভাবে মাছের ভিতরে হাত দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এইগুলো বেচারা এক সাইডে পড়ে আছে, এদেরকে এখন ফ্রিজে উঠাতে হবে। তা কীভাবে উঠাবো দেখতেই থাকুন। এখন ওইগুলো নিয়ে নিলাম সবগুলো একসাথে, মানে এগুলো আবার আরেকদিন বের করা হবে যেদিন সেদিন তো ভালোভাবে পরিষ্কার করা হবে। আজকেও করছি, তা আজকে একটু কম, যেগুলো করা হবে সেগুলো কিন্তু ফাইনালভাবে সুন্দরভাবে ধুয়ে এখান থেকে নিয়ে চলে গেছে, ম্যারিনেটও করা হয়ে গেছে। আর এইগুলো এখন একটু মানে ধুয়ে নেওয়া হচ্ছে, ধুয়ে এগুলো এখন এই যে প্যাকেটিংয়ে দেওয়া হয়েছে, প্যাকেট করে এখন ধুয়ে দেবো। ফাতেমার আম্মুরে বললাম যে একটু ভালো করে দিয়ে দিতে, তাও দিল না, মানে এদিক ওদিক হয়ে গেছে। আমাকে আবার ঘরে এনে মাছগুলো সাইজ করা হচ্ছে, যেহেতু ফ্রিজে থুই দেবো, তারপরেও একটা কাজ যদি ভালোভাবে সাইজভাবে না করি সুন্দরভাবে ততক্ষণ আমার ভালো লাগে না। তাই আমি নিজে এক হাত দিয়ে ফোন ধরে এক হাত দিয়ে গুছিয়ে তারপরে এই দেখুন এক হাত দিয়ে কীভাবে পেপারটা মুড়িয়ে মানে ওই পেপারটা মানে করে একসাথে করে ওকে লক করে মানে মাছটা একদম এই প্যাকেটিং শেষ। এখন আমি ফ্রিজের ভিতরে থুয়ে দিতে যাচ্ছি। দেখেন ভিউয়ার্স, যেহেতু একদিনে খাওয়া হবে না আর একদিন খেতেই হবে, মাছগুলো অনেক আছে একদিনে শেষ হবে না, সেহেতু ওকে তো ভালোভাবে প্রপারভাবে থুতেই হবে, তাই থুয়ে নিলাম। তারপরে এই দেখুন ভিউয়ার্স, মাছের তেলের উপরে দেবো, তারপরে ওকে ঘষে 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 একদম সমান করে তারপরে দিতেই হবে। কারণ ও এই কড়া যদি ঘষে ঘষে সমান করে না দেয় তো মাছ বলবে কি আমি উঠবো না, তুমি আমাকে দেওয়ার আগে কেন মানে সমান করে দাওনি, কেন আমার কড়াটা ঘষে ঘষে তেলা বানিয়ে দাও না, আমি উঠবো না। ছিঁড়ে যাতে শিকার হবে কিন্তু মাছটা উঠবে না, কিন্তু মাছটা তো আমার আস্ত উঠাতেই হবে, সেই জন্য ঘষে ঘষে এখন এক এক করে আস্তে আস্তে মাছটা দিয়েই দিলাম। দিয়ে এবার এখন ভাজাটা আমি শেষ করব। তারপরে ভিউয়ার্স এই দেখুন সে মশলা পানি সব কিছু গরম করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি শাকগুলি। শাকগুলি দিয়ে এখন দেখুন শেষই হচ্ছে না, কারণ দেখতেই পেলেন ভিউয়ার্স কতগুলি শাক এখন দিয়ে কি শেষ হবে।
দিতেই আসি দিতেই আসি, কিন্তু শেষ হচ্ছে না। দেখুন এখনও শেষ হচ্ছে না। যাই হোক, এই শেষ হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া করেই দেই। দেখতেই পাচ্ছেন বেশ এক কড়াই হয়ে গেছে। নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছে, তারপরে আমি তো হার মানার মানুষ না, আমি তো হার মানবো না, তারপরেও আমি নাড়াচাড়া করে দেবই দেবো। ওলট পালট করে দিয়ে এখন একটু ঢেকে দেবো। দেখবেন বেশ কতটুকু হয়ে গেছে এক কড়াই। এইবার দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এখন তো পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিয়ে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে নেই। এই সেই পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে। দেখুন একটু ব্রাউন কালার যে এসেছে তখনই দিয়ে দেবো, কারণ শাকটা অনেকক্ষণ ভাজতে হয় না। একবার যদি ব্রাউন কালার করে নেই তখন পেঁয়াজগুলো কিন্তু পোড়া তিতো মানে গন্ধ লাগে, সেই জন্য একটু মানে হালকা যখন কালারটা চেঞ্জ হয়েই যায় তখনই কিন্তু শাকটা দিয়ে দিই। আর এই বাকি ভাজাটা শাকের সঙ্গে ভাজা হয়ে যাবে, তখন এই দুটো কম্বিনেশান একদম প্রপারভাবে হয়ে যাবে। এখন শাকগুলো যতক্ষণ এই তেল না মানে স্যুপ করবে ততক্ষণ কিন্তু ভাজতেই থাকবে। আপনারা জানেন ভিউয়ার্স, এই যে শাকের ভিতর বিশেষ করে এই যে সবুজ শাকের তেল কিন্তু বেশিই দিতে হয়। তারপরে যাই হোক, ভাজা অবশেষে হয়েই গেছে। এখন ফাইনাল লুকটা দেখিয়ে দেই। আমার এই কয়দিন কী হয়েছে জানি না, ফাইনাল লুক দেখাতে মনেই থাকে না, তাই আজকে গরম গরম দেখতেই পাচ্ছেন ব্যাস ধোঁয়া উঠছে, এই অবস্থায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আর মানে ওয়েটই করি না, সঙ্গে সঙ্গে দেখিয়ে দেই, মানে পরে করলে আর দেখানো সম্ভব হয় না। কেমন হয়েছে জানাবেন ভিউয়ার্স। তারপরে এই যে চলে আসলাম দ্বিতীয় রেসিপি, আমার ফেভারেট বেগুন। এই বেগুনটা এখন মশলায় দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে কেটে নিয়েছি, আলু দিয়ে বেগুন দিয়ে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে এইটা রান্না করা হবে। বেগুন কিন্তু আমার অনেক পছন্দ। আমার কিছু পছন্দের সবজি আছে, সেটা আমি যখন রান্না করা হয় তখন কিন্তু আমি আপনাদের সাথে বলে দিই কোনটা আমার পছন্দের আর কোনটা পছন্দের না। তার ভিতরে বেগুনটা অন্যরকম, মানে অন্যতম একদম। এই যে এখন একটু ঢেকে দিতে হবে, যেহেতু কষানোটা হয়ে গেছে এখন একটু ঢেকে দিতে হবে। তারপরে দেখুন বেশ এখনও কিন্তু কষানো শেষ হয় নাই। এই শেষ পর্যায়ে এসে হলুদ দিয়ে এখন সুন্দরভাবে আরও আরেকটু কষিয়ে নেবো। এই কষানোটা হয়ে গেলে তারপর আমার কষানোটা শেষ হবে। এখনও নাড়াচাড়া করতেই আছি করতেই আছি, যতক্ষণ পর্যন্ত মানে এই বেগুনের গায়ে পানি থাকবে ততক্ষণ পর্যন্ত দিতেই হবে। পানিগুলো শুকায় কী লাভ হয় ভিউয়ার্স আমার বলেন তো দেখি। এই যে পানি শুকায়ে মানে এক চিলটি শুকায় আর এক কড়াই দিতেই হয়, তাহলে এই শুকানোর কোনো মানে আছে ভিউয়ার্স? যাই হোক, এটা তো নিয়ম, রান্নার টেকনিক, ওটা তো করতেই হবে, তাই না ভিউয়ার্স? তারপরে এই যে পানিগুলো দিয়ে দিলাম, এখন দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে মেশানোও হয়ে গেছে। তাহলে এখন এই ঢেকে দিতে হবে, না হলে তো বেগুনগুলো সিদ্ধ হবে না। আর এই পর্যায়ে সেই মাছগুলো যেগুলো ফ্রাই করে রাখছিলাম সেইগুলো সব দিয়েই দিলাম। দিয়ে দিয়ে এখন সুন্দরভাবে এই যে আবার জায়গা চেঞ্জ করে দিতে হবে, যেহেতু একটার ঘাড়ের পরে একটা পড়েছে তো জায়গাটা সরাই দিতে হবে, না হলে ওরা যদি আবার ব্যথা পায়, তাই না ভিউয়ার্স? ব্যথা পানা যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিতেই হবে। <laughs> দেখুন ভিউয়ার্স, ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম। আর এইবারে ঢেকে দিলে হয়ে যাবে আমার আজকের মতো রান্নাটা। আজকের এই দুইটাই রান্না হয়ে গেল। আর চলুন তাহলে আজকে এটারও গরম গরম ফাইনাল লুক দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ধোঁয়া উঠছে।
তা ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই লাইক কমেন্ট করে মানে ভিডিওটা দেখবেন। এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।